对，一个都可以。
মাত্র 10 গ্রামে বাউটি চূড়ের মতো ডিজাইন। ও মাই গড, একমাত্র এখানেই এরা ফেলতে পারে। 24 carat gold, solid gold, কোনো রকম আলাদা খাদ নেই, কিছু নেই। It's not 22 carat, 24 carat gold.
应该要夸他想夸你。
这个多重？
这个的话是在10克
10克，
4克এই যে 10 গ্রামের,
10.09，
帮你算一下，
10.009。
10 গ্রামে। না জায়গা হয়ে জামা ইয়াং জিনথিয়ান দা জায়গা। আজকের রেটে এটার প্রাইস কি পড়ছে দেখি।
7032人民币。703，来，
ওকে, আজকের রেটে এটার দাম পড়ছে 70,000 কাছাকাছি, ওই আপনার ইন্ডিয়ান টাকাতে 75,000-এর মতো। It's just fabulous.
这款好看，亮面。
This one, এটা পড়ে যাচ্ছে আপনার দেখি 6 গ্রাম করে।
我直接帮你算，我直接帮你算折后价吧。
好吧，我看一下，6 গ্রামের পড়ছে এক একটা।
729是吧？去加上 多少？
না 我看一下，
28乘以6.51，
乘以6.5，
বাউটি চূড়ের ডিজাইন, solid gold, 24 carat gold,
这个4500 多，
哦，是书品4000吗？
537，
আর কোনো রকম মজুরি ছাড়া।
这个4537。
这个优惠下来4537。
এটা আপনার 50-এর মতো পড়ে যাচ্ছে, 50,000, অ্যারাউন্ড 50,000 পড়ছে ইন্ডিয়ান মানিতে আজকের রেটে।
其实这个上手 也很看。
ওকে, is there. এটা এতটাই হালকা ওয়েটের, আর যেহেতু এটা 24 ক্যারেটে করা, খুব নরম, but the design is so good. And আমার এখানে গোল্ড এই জন্যে ভালো লাগে because these are solid gold, not like ours 22 carat golds. But 22 carat গোল্ডের একটা সুবিধা হচ্ছে আপনি যেখানে খুশি যখন খুশি পরতে পারবেন। It's quite heavy, but these are not quite heavy. You need to be very careful about, but the designs are incredible. এটাও পড়ছে 10 গ্রামের মতো, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, লাভ দেওয়া, খুব সুন্দর। এটা আগেরটারই মতো পড়ছে, 80,000-এর কাছাকাছি আসছে এটা। Just so beautiful. আমি যখনই চায়নাতে আসি, চায়না থেকে আমি 24 ক্যারেট গোল্ড নিয়ে যাই। Just give me so much happiness with the solid gold.
像我们都会 说外国话，我们都不敢出国。对啊，说出来人家都听不懂。
I really enjoy gold here. So one is 10 gram and one is 6 gram. I really like the 6 gram one. The design is so big one and it's beautiful. And this is 10 gram. Oh my God, আমাদের ওখানে 10 গ্রামে এত সুন্দর বাউটি চূড়ের ডিজাইন ফেলতেই পারে না। বাট এখানে হালকা হতে পারে, আপনার একটু রিস্ক থাকে পরার, কিন্তু খুব বেশি রিস্ক না। আপনি যদি কেয়ারফুলি পরেন, it can wear for so long. But these are solid gold, that's what the beneficial. But এই রকম ছড়ানো ডিজাইন 24 ক্যারেটে চূড়ে, স্পেশালি চূড়ে বাউটির ডিজাইন কোনোদিনও আমি ইন্ডিয়াতে কল্পনাই করতে পারি না। I just love the 6 gram one.
这个是今天的金价。
对，今天的金价，开给，也带这些啊，带这些，你有哈？
Okay. 对呀，我有啊，印度的很多，我结婚的有。
那个学生个头完了。
This one is also 19 gram. It looks like our design as a dragon design, traditional Chinese design. Very beautiful. I really like this one. 这个价格呢？这个 18 gram. And Gongpei is 120. This is good. 这个要可以啊，那试试吧。
要试一下是吗？
Hello everyone, কেমন আছো সবাই? আজকের এই ভ্লগে আমি চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার যে আমি আমার লাস্ট চায়না ভিজিটের সময় যে gold Jewellery নিজের জন্য শপিং করেছিলাম সেটা কিভাবে করেছিলাম, সেটা একটা লাইভ ভিডিও আমি চেষ্টা করলাম ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করার। আর যেভাবে আমি তাদের সাথে কমিউনিকেট করেছিলাম সেইটাকেও আমি চেষ্টা করেছি শেয়ার করার, যাতে বাংলাদেশের বা অন্য জায়গার যারা ভাষা বোঝো না, যারা যেতে চাও সেখানে ভিজিট করে পারচেস করতে চাও, অনেকেই আমি বলেছো যে কেনার কি উপায় আছে বলে কমেন্টও করেছিলে। তো আমি চেষ্টা করলাম যে এই ভ্লগটার দ্বারা তোমরা ডিজাইন দেখিয়ে বা আমার যে ল্যাঙ্গুয়েজ যেভাবে আমি কথা বলছি সেটা তোমরা শেয়ার করে ইজিলি ওখান থেকে কেনাকাটি করতে পারো। আর আমি নিজের জন্য কি কিনলাম এবারে আমি তোমাদের সাথে শেয়ার করি। এই 8 গ্রামের চূড়টা আমি নিজের জন্য নিয়েছিলাম। অনেকগুলো চূড় দেখার পর এই চূড়টা আমার খুব ভালো লেগেছিলো। এটা চূড় বলতে পারো, ব্যাঙ্গেলস বলতে পারো। এটা 8 গ্রামের ছিল। আর এটার যে প্রাইস সেটা আমি আগেই তোমাদেরকে মেনশন করেছি ভিডিওতে। আর এছাড়া সুই ধাগা কানের দুলও আমি নিয়েছিলাম। তার আগে এই ডিজাইনটা তোমরা দেখে নাও। এই ডিজাইনটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না, কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই আমাকে তোমাদের ওপিনিয়ন জানিও। আর আমি চেষ্টা করব আরও কিছু সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করার অন্য ব্র্যান্ডের উপর। আর এছাড়া আমি এখানে যে সুই ধাগা কানের দুলটা নিয়েছিলাম সেটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এটা বলের উপর ছিল, দুটো নিয়েছিলাম। দুটো ডিজাইনের মধ্যে ফার্স্ট ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি যেহেতু খুব বেশি ভারী ইয়াররিংস পরতে পারি না, অনেকেই আমার মতো আছো যারা একটু হালকা পরতে চাও, তো তারা এরকম সুই ধাগা ডিজাইন ট্রাই করতে পারো। আর রাতে শোয়ার সময়ও খুব সুবিধা হয়। এখন তো আমি এটা ডেলিভারি করছি, আর এটাকে একটা সুবিধা ঝুলিয়েও পরা যায়, আবার সাথে এরকম হ্যাঙ্গিং পজিশনেও ব্যাক সাইডে রেখে ওয়্যার করা যায়, খুব সুন্দর দেখতে লাগে। এছাড়া আরেকটা স্টারের উপর সুই ধাগা ইয়াররিংসও আমি পারচেস করেছিলাম। তো শপিং করার সময় আমার ওরা আমাকে হেল্প করে দিচ্ছিল ট্রাই করার জন্য। তো এটা স্টারের উপর ছিল। তো এই ডিজাইনটাও আমি যতটা চেষ্টা করছি ক্লোজলি দেখানোর। এটা যেহেতু আমার দুটো মেয়ে আছে, তো তাদের কথা মাথায় রেখে আমি এরকম ছোট দুটো ডিজাইন নিয়েছিলাম। এখন আমি ওয়্যার করছি এটা, কিন্তু এরপরে আমার মেয়েদেরকে আমি এটা হ্যান্ড ওভার করব। তো খুব সুন্দর ছিল ডিজাইনটা। আর এছাড়া ব্যাঙ্গেলসটাও তোমাদের শেয়ার করলাম। আরও কিছু ইয়াররিংস ছিল, বাট যেহেতু আমি বললাম একটা হালকা ডিজাইন আমার চাই রেগুলার ওয়্যারের জন্যে, তো তাই ওই দুটো ইয়াররিংসে আমি শপিং করলাম। দেন আমাকে লাস্টে এত কিছু শপিং করার জন্য আমাকে খুব সুন্দর গিফটও দেওয়া হয়েছিল, সেটাও আমি তোমাদেরকে দেখাবো ভিডিওর একদম এন্ডে। প্লাস একটা ডায়মন্ড একটা রিং আমি ট্রাই করেছিলাম, সেটাও আমি তোমাদের দেখাবো। তো ফার্স্টে এইগুলোকে আমি প্যাকিং করে তারপরে দেন আমি ওদের গিফট এরিয়াতে গেলাম। তো ওরা আমাকে জিজ্ঞাসা করলো যে কি গিফট আমি চয়েস করব। ওরা আমাকে দুটো অপশান দিয়েছিল, ব্ল্যাঙ্কেট অ্যান্ড then আরেকটা টি ক্যাটেল আমাকে অফার করেছিল। তো ব্ল্যাঙ্কেট আমি যখন অনেক বছর আগে শপিং করেছিলাম তখন আমি অলরেডি ওখান থেকে আমি পেয়েছিলাম। তো এবারে আমি ভাবলাম যে ব্ল্যাঙ্কেট দুটো না নিয়ে আমি এবারে টি ক্যাটেল যেটা আছে, টি সেট বা ক্যাটেল যেটা বলা যায়, সেটা আমি নিই। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমি একটা ডায়মন্ড রিং ট্রাই করছি। এই ডায়মন্ড রিং এর উপরে যে ব্লগটা আমি বানাবো সেটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, সাথে আমার নিজের ডায়মন্ড কালেকশানগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছো নিউলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার নিউ ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা নিউ ভিউয়ার্স তাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করতে ভুলো না। ভীষণ ভীষণ রকমের খুশি, বাংলাদেশি ভিউয়ার্সদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কোয়ারিজ পাচ্ছি। আর আমার হিন্দি ভিউয়ার্সদের জন্য আমি এই ভ্লগটা চেষ্টা করব হিন্দিতেও নিয়ে আসার, আর সাথে তোমাদের ডিজাইনগুলো আরও ভালো করে শেয়ার করার আমি চেষ্টা করব। তোমরা আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। তো এইবারে দেখো আমার গিফটটা খুব সুন্দর দেখতে। আজকের এই ভ্লগটা কতটা হেল্প করলো তোমাদের আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। তো আপাতত আজকের মতো বিগি, সি you again, by.